হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দেখতে পাচ্ছেন আসলে ট্রেন প্রবেশ করছে প্ল্যাটফর্মে, আর যাত্রীরা আছে, তারা এখনই ট্রেনে উঠবে। ট্রেনটা দাঁড়াচ্ছে, ঢাকা থেকে ছেড়ে আসা ট্রেনটি এখন খুলনার উদ্দেশ্যে রওনা হচ্ছে। মাঝপথে যশোর জেলার অভয়নগর উপজেলা, সেইখানে থেকে ট্রেনটি চলে আসলো। ট্রেনটি যাচ্ছে দেখেন দর্শক, ট্রেনটি ছেড়ে আসা ট্রেন, যাত্রীরা দৌড়াদৌড়ি করছে ওঠার জন্য। দেখেন দর্শক কেমন করছে, আসলে বোঝা যাচ্ছে সবাই অতি আগ্রহের সাথে ট্রেনে উঠবে এবং তাদের যাত্রাটা সুফল হবে, সেজন্য ভালো একটা সিট হয়, ভালো একটা জায়গায় বসতে পারে, সেজন্য তারা ট্রেন ওঠার জন্য। ট্রেনটি পুরাটা থেমে গিয়েছে, এবার আর সকল যাত্রী নামবে, যাত্রীগুলা উঠবে। হ্যালো দর্শক, সকল যাত্রী নামছে এবং যাত্রী উঠছে, দেখতে পারছেন। আশা করা যায় সুন্দর ও সুস্থ ভাবে ট্রেনটি খুলনায় পৌঁছাবে, সেই দোয়া আশা করি।